নদিয়া জেলার মুরুটিয়া থানার শিকারপুর মণ্ডলপাড়ার বাসিন্দা প্রসেনজিৎ মণ্ডলের শনিবার রাতে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়। তিনি মুরুটিয়া থানার সিভিক ভলেন্টিয়ার হিসেবে কর্মরত ছিলেন। মৃতের বাবার নাম পরিতোষ মণ্ডল। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, ফুনকাতলায় এক মেলা চলাকালীন একটি বৈদ্যুতিক ট্রান্সমিটারে শর্ট সার্কিটের ঘটনা ঘটে। প্রসেনজিৎ, যিনি কিছু ইলেকট্রিক কাজ জানতেন, সমস্যাটি দেখতে এগিয়ে যান। ঠিক সেই সময় তিনি বিদ্যুৎপৃষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। ঘটনাস্থলে উপস্থিত স্থানীয়রা তড়িঘড়ি তাকে করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
ছেলেটা আমাদের সিভিক ভলান্টিয়ারের কাজ করতো। তে আমাদের ফুনকুতলা মেলা চলছিল, পাশে একটা ট্রান্সমিটারে ফায়ার হচ্ছিল। তো সেখানে ও ইলেকট্রিকের কাজ মোটামুটি জানতো, তো ও পাড়ার লোকের হেল্পফুল ছেলে, তে সমস্যা হচ্ছে বলে নিজে একটু কাজটা করতে গিয়েছিল, দেখতে গিয়েছিল। দেখতে গিয়ে যেভাবে হোক এক শর্ট অ্যাক্সিডেন্টটা হয়ে যায়, দিয়ে মাটিতে পড়ে যায়, যে ওখানে আনুমানিক কোথায় ডেথ হয়ে যায়। তো আমরা সকলে মিলে আমরা হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসলে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করে। তো ওনার নাম হচ্ছে প্রসেনজিৎ বিশ্বাস, বয়স বত্রিশ তেত্রিশ হবে। একটা ছেলে আট দশ বছরের, আর মিসেস ওয়াইফ আছে, বাবা নেই, মা আছে। হ্যাঁ, সিভিকের উপরে চলতো। আমার নাম অনুপ বিশ্বাস, আমি শিকারপুর গ্রাম পঞ্চায়েত প্রধান।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।